আসসালামু আলাইকুম, Rubel Ahmed Khan vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন এই মুহূর্তে Tongi station road Champakali cinema hall market Walton showroom থেকে। আপনারা এখানে আসলে ওয়ালটনের ওয়াশিং মেশিনের উপরে আজকে এই ভিডিওটা করব। তো ওয়ালটনের ওয়াশিং মেশিন ছোট থেকে বড় সকল মডেল আজকে এই ভিডিওতে দেখাবো। তো যারা ওয়াশিং মেশিন কিনবেন বলে ভাবছেন আজকে ভিডিওটি তাদের জন্য। ওকে দর্শক, এটা হচ্ছে 8 কেজি ক্যাপাসিটির একটা ওয়াশিং মেশিন। এটা হচ্ছে ম্যানুয়াল, শুধু ওয়াশ হবে, একই চেম্বারে শুধু ওয়াশ হবে। এটা 8 কেজি ক্যাপাসিটি। কাছে আসো, ক্লোজ এসো। এটা হচ্ছে ওয়াশিং প্রোগ্রাম, আর এখানে ওয়াশ টাইমারটা দিয়ে দিবেন। 8 কেজি, এটার দাম আছে 11,990। 5 বছরের মোটর ওয়ারেন্টি আছে, প্লাস্টিকের মধ্যে আছে, হ্যাঁ প্লাস্টিক বডির মধ্যে। আর উপরে হচ্ছে গ্লাস, টেম্পার্ড গ্লাস দেয়া রয়েছে, কালারফুল। 11,990 টাকা। এই গেল 6-8 কেজি ক্যাপাসিটি। তারপরে অটোর মধ্যে যদি আমরা আসি, এদিকে আসো, অটোর মধ্যে 6 কেজি আছে। আপনার হচ্ছে টপ লোডিং, একই চেম্বারে ওয়াশ অ্যান্ড ড্রাই, 80% ড্রাই হবে। এইটা ভিতরে স্টেনলেস স্টিল আছে, এই যে এটা স্টেনলেস স্টিল। এটা হচ্ছে 6 কেজি ক্যাপাসিটি, এটার দাম আছে 21,900 টাকা। ATP60 model. আর এইখানে ফাংশনগুলি রয়েছে, আপনারা অপারেটিং করতে পারবেন। 6 কেজি ক্যাপাসিটি, প্লাস্টিক বডির মধ্যে 21,900 টাকা। আর এইটা 5 বছরের মোটর ওয়ারেন্টি আছে। তারপরে এটা হচ্ছে 7 কেজি টপ লোডিং, একই চেম্বারে ওয়াশ অ্যান্ড ড্রাই, এটার দাম আছে 23,900 টাকা। এইটা হচ্ছে ভিতরে স্টেনলেস স্টিল ড্রামটা, আর এটা হাইড্রোলিক ডোর রয়েছে, উপর থেকে দেখা যাবে। আর ওয়াশিং প্রোগ্রামগুলি এখানে দেয়া রয়েছে, বাটন সিস্টেম। এটা প্লাস্টিক বডির মধ্যে রয়েছে, 7 কেজি ক্যাপাসিটি, দাম হচ্ছে 23,900 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিল বডির মধ্যে, এটা হচ্ছে স্টিল এবং হাইড্রোলিক ডোর, এই যে এটা হচ্ছে হাইড্রোলিক ডোর। আর এখানে অপারেটিং সিস্টেম রয়েছে, ভিতরে স্টেনলেস স্টিল রয়েছে, নিউরোফুজি টেকনোলজি রয়েছে। এটার দাম হচ্ছে 30,900 টাকা, 30,900। তারপরে এটা হচ্ছে 8 কেজির মধ্যে একটা, এটা স্টিলের। তারপরে এটা হচ্ছে হাইড্রোলিক ডোর আছে, এই যে দেখতে পাচ্ছেন, ভিতরে স্টেনলেস স্টিল, ডোরটা এমনি এমনি লেগে যাবে। হচ্ছে semi automatic manual washing machine, কালারটা দেখতে পাচ্ছেন, এবং গ্লাস ডোর, উপরে কিন্তু টেম্পার্ড গ্লাস রয়েছে। এটা হচ্ছে, এদিকে আসো, এটা হচ্ছে ওয়াশিং চেম্বার, স্টিলের ভিতরে, কিন্তু ভিতরটা স্টিল, এটা হচ্ছে স্টিল। তারপরে এই চেম্বারটা হচ্ছে আপনার পানি ঝরিয়ে দিবে, হ্যাঁ পানিটা যেটা আছে পুরো পানি চিপড়ে দিবে কাপড়টা, ঠিক আছে। তো এটা হচ্ছে স্পিনিং চেম্বার, আর এটা হচ্ছে টেম্পার্ড গ্লাসের মধ্যে রয়েছে। আর অপারেটিংটা হচ্ছে এখান থেকে করতে পারবেন। ওয়াশ টাইমার আছে, ওয়াশ প্রোগ্রাম আছে, ওয়াশ ড্রেইন প্রোগ্রাম আছে এবং স্পিন টাইমার আছে। তো এইটা আছে কালার প্রিন্টের মধ্যে। এটা 9 কেজি ক্যাপাসিটি, দাম হচ্ছে 19,200 টাকা। 9 কেজি ক্যাপাসিটি 19,200, প্লাস্টিক বডির মধ্যে, হ্যাঁ প্লাস্টিক বডির মধ্যে। তারপরে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে একটু কম প্রাইসের মধ্যে, 10 কেজি ক্যাপাসিটি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, 15,790। এই দেখেন অপারেটিং ওয়াশ টাইমারটা এখানে রয়েছে, এটা কি প্রোগ্রাম সিলেক্টরটা এখানে রয়েছে, স্পিন টাইমারটা এখানে রয়েছে। এটা হচ্ছে চেম্বারটা দেখাই, এটা হচ্ছে ওয়াশ, ওয়াশ হবে এটাতে প্লাস্টিক বোর্ডের মধ্যে, হ্যাঁ। আর এটা হচ্ছে এই যে পানি যে চিপটাবে সেই অপশনটা এখানে। তো এটা 15,790 টাকা প্লাস্টিক বডির মধ্যে, এটা প্লাস্টিক বডি, ভিতরেও প্লাস্টিক। 15,790, 5 বছরের মোটর ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে 10 কেজি ক্যাপাসিটি। তারপর আরেকটা মডেল আছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে 11 কেজি ক্যাপাসিটি, 11 কেজির মধ্যে প্লাস্টিক বডি, 5 বছরের ওয়ারেন্টি। উপরে প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ দেখা যাচ্ছে না, খুব সুন্দর চমৎকার একটা প্রিন্ট আসছে গ্লাসের মধ্যে। তারপরে এই যে ভিতরে স্পেসটা স্টিলের মধ্যে, এটা কিন্তু স্টিল, হ্যাঁ স্টিল। এই চেম্বারে ওয়াশ হবে, আর এই চেম্বারে হচ্ছে পানি ঝরাবে, যেটা আছে স্পিন হবে যেটা, এটা, হ্যাঁ। তো এটা, আর এই যে ওয়াশিং প্রোগ্রামটা হচ্ছে এখানে, এটা হচ্ছে ওয়াশ টাইমার, এটা হচ্ছে ওয়াশ প্রোগ্রাম, ড্রেন প্রোগ্রাম, এবং এটা হচ্ছে স্পিন টাইমার অপশনগুলি রয়েছে। আর কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা কি বলে গ্লাস, টেম্পার্ড গ্লাসের মধ্যে, বাইরেটা প্লাস্টিক বডি। 11 কেজি ক্যাপাসিটি, দাম হচ্ছে 19,900 টাকা। 11 কেজি ক্যাপাসিটি, দাম হচ্ছে 19,900 টাকা। আমাদের শোরুম হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. আরেকটা মডেল আছে, এই পাশে আসো, এই যে এই পাশে আরেকটা মডেল আছে, এটাও আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ফ্রন্ট লোডিং মধ্যে খুবই হ্যাভি একটা হাই কোয়ালিটি washing machine বলতে পারেন। একই চেম্বারে ওয়াশ অ্যান্ড ড্রাই, 100% কাপড় শুকাবে, গরম পানি দিয়ে ওয়াশ করবে, 12 বছরের মোটর ওয়ারেন্টি আছে, ইনভার্টার টেকনোলজি, অক্সি ফ্রেশ টেকনোলজি আছে। এইটাতে লিকুইড আছে, এখানে দিতে পারবেন। তারপরে এটা হচ্ছে এখান থেকে খুলে এখানে কাপড় দিতে পারবেন, শুকনা কাপড় 8 কেজি, মানে অনেক 15-20টা প্যান্ট শার্ট আপনারা এটার ভিতরে দিতে পারবেন। এইখানে অপশনগুলি রয়েছে, আর এখানে ম্যানুয়ালি সেটিং করে দিতে পারবেন কাপড়ের ধরনটা। 8 কেজি ক্যাপাসিটি। এইটা অক্সিফ্রেশ টেকনোলজি আছে, বিদ্যুৎ চলে গেলে অর্ধেক কাপড় ওয়াশ হওয়ার পরে যদি 3-4 ঘন্টা ভিতরে থেকেও যায়, তারপরে আবার চালু করেন, কাপড় থেকে দুর্গন্ধ আসবে না। 12 বছরের মোটর গ্যারান্টি আছে। তো প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, হ্যাভি কোয়ালিটি। যারা একটু হ্যাভি কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। 8 কেজি দাম হচ্ছে 59,500 টাকা, 59,500 টাকা 8 কেজি ফ্রন্ট লোডিংয়ের washing machine. এটি এখন পাবেন হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton শোরুমে। সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।